নেতাজির কথা শুনলেই গায়ে কীরকম একটা কাঁটা দিয়ে ওঠে, তাই না? নেতাজিকে নিয়ে রয়েছে নানান রকমের বিতর্ক। তার মধ্যে থেকে একটা বিতর্ক হলেন উনি বেঁচে আছেন না মারা গেছেন। অনেকে বলেন যে নেতাজি বেঁচে আছেন, আবার অনেকের মতে উনি একটি বিমান দুর্ঘটনায় মারা গেছেন। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে নেতাজি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটা শেষ থেকে শুরু করা যাক। ঘটনা শুরুটা কিছুটা এইভাবে হয়েছিল। দিনটি ছিল 16ই সেপ্টেম্বর 1985 সাল। ঘড়িতে তখন ওই 9:40 মতো বাজে। ফয়জাবাদের রামভবনে গুমনামি নামক এক বাবা মারা যান। মারা যাওয়ার ঠিক দুদিনের মাথায় অর্থাৎ 18ই সেপ্টেম্বর ফয়জাবাদের সরযূ নদীর তীরে গুমনামি বাবাকে দাহ করা হয়। বাবার শেষ যাত্রায় সাথে ছিলেন শ্রীরাম কিশোর পাণ্ডে, ডাক্তার রঘু প্রসাদ মিশ্র, ডাক্তার বীরেন্দ্র রায়, ডাক্তার পি ব্যানার্জি ও গোপাল কৃষ্ণ শ্রীবাস্তব। গুমনামি বাবা যে বছর মারা যান সেই বছরই 25শে অক্টোবর ও 6 নভেম্বর উত্তরপ্রদেশের হিন্দি দৈনিক পত্রিকায় নয়ালোক ও জনমোর্চায় একটি খবর ছাপা হয়েছিল। ওই খবরটি পুরো দেশে আলোড়ন ফেলে দিয়েছিল। ওই পত্রিকায় ছাপা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসু আর নেই। এই খবর প্রকাশিত হওয়ার পর পুরো দেশ জুড়ে সমস্ত মিডিয়া গুমনামি বাবাকে নিয়ে খবর বানাতে শুরু করে দেয়। শুরু হয় আবারও একটি কন্ট্রোভার্সি, গুমনামি বাবাই হলেন নেতাজি। আচ্ছা, এখানে একটু বলে রাখি, অনেকের মতে কিন্তু সুভাষচন্দ্র বসু 1985 সালে মারা যাননি, ওইখান থেকে তিনি আবারও অন্তর্ধানে চলে গিয়েছিলেন। যেমন করে বিমান দুর্ঘটনার মৃত্যুটা ছিল মিথ্যে, সেরকমই। ওইখানকার স্থানীয় লোকেদের কথা অনুযায়ী 1955 সাল থেকেই নাকি গুমনামি বাবাকে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় দেখা যেত। এরপর 1974 সালে তিনি চলে আসেন অযোধ্যাতে। সেখানে গিয়ে স্থানীয় এক ব্যক্তি কিশোর পাণ্ডের সাথে যোগাযোগ করেন এবং অযোধ্যার লখনৌ মাতা নামক একটি বাড়ি ছিল, ওই বাড়ি একটা অংশ ভাড়া নিয়ে থাকতেন ওই বাবা। ওই বাড়ির মালিক ছিলেন সর্দার গুরু বক্সিং সৌদি নামক এক ব্যক্তি। ওইখানে কিছুদিন থাকার পর চলে আসেন ফয়জাবাদ জেলায়। ওইখানে গিয়ে এক চিকিৎসকের মাধ্যমে 1982 সালে ফয়জাবাদ শহরের একটি ছোট্ট একতলা ঘর ভাড়ায় নেন এবং ওইখানেই বসবাস শুরু করেন। ওই বাড়িতে গুমনামি বাবা 3 বছর কাটান আর 1985 সালে ওই বাড়িতেই উনি দেহত্যাগ করেছিলেন।
ওই বাড়ির সদস্য শক্তি সিং গুমনামি বাবার মৃত্যু খবর ছড়িয়ে পড়ার পর তিনি প্রকাশ্যে এসে দাবি করেন যে ওই গুমনামি বাবাই হলেন নেতাজি। ওই শক্তি সিং জানান যে গুমনামি বাবা কখনোই নিজের মুখ দেখাতেন না, তাই তিনি যখন ভালো করে বাবাকে দেখতে যেতেন তা দেখতে পাননি। গুমনামি বাবা যখনই কারোর সাথে কথা বলতেন তখন পর্দার আড়াল থেকেই কেবলমাত্র কথা বলতেন। গুমনামি বাবার কাছে মাত্র তিনজনেরই যাওয়ার অনুমতি ছিল, আর ওই তিনজন হলেন ডক্টর পবিত্রমোহন রায়, ডক্টর রঘুপ্রসাদ মিশ্র ও ডক্টর পি ব্যানার্জি। তিনি আরও জানান যে ওই গুমনামি বাবা নাকি রোলেক্স ঘড়ি পরতেন, যেমনটা নেতাজিও পরতেন, সাথে নাকি 555 সিগারেট সেবন করতেন এবং বাঙালি শুক্তো খেতেও ভীষণ ভালোবাসতেন। এরপর যখন গুমনামি বাবা অন্তর্ধান নিয়ে নেন বা মৃত্যু হয়, তারপর 1986 সালের শুরুর দিকে নেতাজির ভাইঝি ললিতা বসু ওই ফয়জাবাদের বাড়িতে যান। সেখানে গিয়ে গুমনামি বাবা যেখানে ভাড়ায় থাকতেন সেই বাড়ির ভেতরে গিয়ে ব্যবহৃত জিনিস দেখে ললিতা বসু কান্নায় ভেঙে পড়েন এবং কাঁদতে কাঁদতে তিনি বলেন যে এই সমস্ত জিনিস আমার রাঙা কাকুর, অর্থাৎ নেতাজির। এরপর ললিতা বসু ওই ফয়জাবাদ জেলার আদালতে একটি পিটিশন জমা দেয়। ওই পিটিশনে তিনি বলেন যে গুমনামি বাবার সমস্ত জিনিস দেখে তিনি অভিভূত এবং তিনি অনুপ্রাণিত হয়েছেন। উত্তর পূর্ব ভারতে ধারাবাহিকভাবে 17 বার প্রকাশিত হয় একটি খবরের শিরোনাম। ওই খবরের শিরোনামে ছিল the man of mystery. এটি প্রকাশিত হয়েছিল গুমনামি বাবার মৃত্যুর বা অন্তর্ধানের পর। ওই সময় ললিতা বসু কোর্টের কাছে আবেদন করেন যে গুমনামি বাবার সমস্ত জিনিস সরকারি উদ্যোগে সংরক্ষণ করার জন্য, সাথে বাবার আসল পরিচয় কী তাও তিনি জানতে চান। 10ই ফেব্রুয়ারি 1986 সালে ফয়জাবাদ জেলার আদালত নির্দেশ দেয় যে ফয়জাবাদের রামভবনের ছোট্ট ঘরে গুমনামি বাবার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র 26টি ট্রাঙ্ক ভর্তি করে নিয়ে যায় ফয়জাবাদ জেলার ট্রেজারিতে। এরপর সুভাষচন্দ্র বসুর রহস্য সমাধানের জন্য গঠিত হয় মুখার্জি কমিশন। তারপর আদালতের নির্দেশে ফয়জাবাদ জেলায় ট্রেজারির অফিসাররা মুখার্জি কমিশনের সামনে আনেন সেই 26টি ট্রাঙ্ক। এরপর একে একে খোলা হয় ট্রাঙ্কগুলি। সেখান থেকে বেরিয়ে আসে 2000টি ব্যবহৃত বস্তু, যার মধ্যে থেকে 870টি জিনিস পরীক্ষা করেছিল মুখার্জি কমিশন। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য হল নেতাজির বাবা ও মায়ের সাথে বাঁধানো একটি ছবি। দুটি ছিল ফুল ফ্যামিলি ফটো, ধূমপান করার পাইপ, জার্মানি ও ইতালির সিগারেট।
গোল্ড ফ্রেমের চশমা, জার্মানির তৈরি দুটো বাইকুলার, রোলেক্স হাতঘড়ি, পোর্টেবল টাইপরাইটার, 67তম জন্মবার্ষিকীতে ভারত সরকার থেকে প্রকাশিত দুটি ডাক টিকিট, এছাড়াও বেশ কিছু বই যা কোনো এক অজানা বোনের কাছ থেকে পাওয়া উপহার হিসেবে লেখা ছিল। স্বাধীনতার আগে ও পরে প্রকাশিত বেশ কিছু সংবাদপত্র। 13ই মার্চ 1978 সালে সংবাদপত্রে প্রকাশিত সমর গুহের লেখা, যেখানে দাবি করা হয়েছিল যে নেতাজি তখনও বেঁচে আছেন এবং তিনি রাশিয়ায় চলে গেছেন। এখন মনে একটাই প্রশ্ন আসছে না, নেতাজি যখন বেঁচেই ছিলেন, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য এতই লড়াই করার পর যখন ভারতবর্ষ স্বাধীনতা পেল, তখন উনি কেন জনসম্মুখে আসলেন না, কেন ছদ্মবেশ ধারণ করে থাকলেন? জানি না এখনও নেতাজি বেঁচে আছেন না নেই, তবে আমাদের প্রত্যেকটা ভারতবাসীর মনে নেতাজি সব সময় বেঁচে থাকবেন। আসুন আমরা সবাই মিলে একসাথে বলি, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর নেতাজি কি এখনও বেঁচে আছে না উনি অন্তর্ধানে চলে গেছে, সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না।